مکر سردار مدینہ تازدار شہن شاہ جی وکر نائب پروردگار احمد مجتبا محمد مصطفی صلی اللہ تعالی علیہ وسلم ارپروتی سکولی بولن اللہم آمین اللہم سلو علیہ বেরাদার নেমিল্লাতেসলামিয়া আমি পবিত্র কোরানুল মজিদ ফুরকানুল হামিদ হইতে আয়াতে করিমা তেলাওয়াত করেছি আমার আল্লাহ তাবারক ওয়াতালা পবিত্র কোরান পাকের মধ্যে ঘোষণা করেছে ইয়া আয়োহল্লাদি না আ মানো হে ইমানদার ব্যক্তিগণেরা হে ইমান ওয়ালারা হে বিশ্বাসী গুণেরা যারা আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এক বলে মেনে নিয়েছো যারা আল্লাহর প্রিয়তম রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রাসূল বলে মেনে নিয়েছো যারা আল্লাহর প্রেরিত রাসূলগণকে মেনে নিয়েছো যারা আল্লাহর প্রেরিত নবীগণকে মেনে নিয়েছো আল্লাহর পাঠানো কিতাবের উপরে ঈমান নিয়ে এসেছো তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন

হচ্ছেন আবু তিনি শেখ জিজ্ঞেস করেছিলাম হুজুর মাল মুরাদুল ইস্তেকামা ইস্তেকাম শব্দের অর্থ কি ইস্তেকামাতের ব্যাপারে একটু আপনি আমাকে বুঝিয়ে বলুন যে ইস্তেকাম বলে কাকে তো তিনি বলেছিলেন শুনো আমাকে ডাকলেন বললেন তাল হুনা আমি গেলাম তিলার কাছে যাওয়ার পরে বলছে বলতে লাগলেন না তুমি কোথা থেকে এসেছো আমি বললাম ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি তারপরে বলতে লাগলেন যে তুমি আজকে যে পড়াশুনোটা করেছ খুব সুন্দর পড়াশুনো করেছো ইস্তেকামা শব্দের অর্থ হচ্ছে যে আপনাকে সারা জীবন সর্বদা আল্লাহ তালা পবিত্র কোরআন অবতীর্ণ করেছে পবিত্র কোরআনের মধ্যে যত আয়াত রয়েছে সেই আয়াতের মধ্যে যতটি বিধান আমার আল্লাহ দিয়েছেন তার মধ্যে কিছু বিধান রয়েছে নিষেধাজ্ঞা রয়েছে তার মধ্যে কিছু বিধান রয়েছে আদেশ বাচক রয়েছে সেই আদেশগুলাকে পালন করা যে মতো উদাহরণস্বরূপ বলি আদেশ হচ্ছে নামাজ পাঠ করা নামাজ পড়া এবং রোজা রাখা আল্লাহ তালা বলেছেন জাকাত দিতে বলেছেন জাকাত দেওয়া সেই জাকাত দেবা কথাই তিনি যে আদেশগুলা দিয়েছেন হুকুমগুলা দিয়েছেন সেই হুকুমের প্রতি আমল করা আর আল্লাহ তাবারাকাতালা যা থেকে বিরত থাকতে বলেছেন যেমন সুদ খাওয়া হারাম যেমন মদ্যপান করা হারাম এই সমস্ত কিছু থেকে চুগল খরি করা হারাম এই সমস্ত কিছু থেকে বিরত থাকবে যে ব্যক্তি সর্বদা তাকেই বলে মুস্তাকিমের পথে রয়েছে জোরে বলে বেরাদার তো আমরা সেই মুস্তাকিমের পথের পথিক হতে চাই কি চাই না বাপ তো সেই মুস্তাকিমের পথের পথিক হলে আল্লাহকে দেখে ভয় করা হলো ব্রাদার বেরাদার মহতালাম আপনি যদি নিজের মাইন্ডে বসিয়ে নেন আপনি যদি নিজের দিমাগে বসিয়ে নেন যে কি আল্লাহ তালা সর্বদা আমাকে দেখছে তাহলে আপনার দ্বারা আর গুনহার কাজ হবে না ব্রাদার বলার বহু কিছু আছে কিন্তু আসুন আজকে ফরমাইশ অনুযায়ী সেই সাজরা শরীফ যে সাজরা শরীফ পাঠ করলে আপনারা তো দিওয়ানা ঝুমবেনি এই সাজরা শরীফ পাঠ করলে সবাই ঝুমে জোরে বলুন নাসুবাহান আল্লাহ تو سجرا شریف اللہ دنیا کا پہلا انسان پہلا آدمی حضرت آدم جورے بولن نا سبحان اللہ دنیا کا پہلا انسان پہلا آدمی حضرت کے بیٹے موتابش سیس کے بیٹے کے بیٹے نہلو کے بیٹے شام شام کے بیٹے جلحاد جلحاد کے بیٹے سالک سالک کے بیٹے آبر آبر کے بیٹے داتا داتا کے بیٹے ربا ربا کے بیٹے ساروک ساروک کے بیٹے لاکھ کے بیٹے تاریخ تاریخ کے بیٹے ابراہیم خلیل اللہ ابراہیم خلیل